আওয়ামী লীগ ভেবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহযোগী সংগঠন জাতীয় নাগরিক কমিটির সভায় হামলা এবং ভাঙচুর চালিয়েছে বরিশাল মহানগর কৃষক দল। আজ সকাল দশটায় বরিশাল মহানগর ও জেলা আওয়ামী লীগের যে পরিত্যক্ত ভবনটি রয়েছে বরিশাল বিবির পুকুর পাড় সংলগ্ন, সেই পুকুর পাড়ে সকাল দশটায় জাতীয় নাগরিক কমিটির ব্যানারে সুধী সমাবেশের ডাক দিয়েছিলেন নাগরিক কমিটির সদস্যরা। এ সময় বরিশাল মহানগর কৃষক দলের কতিপয় নেতৃবৃন্দ তাদেরকে আওয়ামী লীগ ভেবে তাদের উপর অতর্কিতভাবে কয়েক দফায় হামলা চালায়। ফয়সাল, ক্যামেরা দেখ, ওইটার উপর উঠে লাও, ওইটা উঠে লাও। ফয়সাল, পিছে আও, ক্যামেরা নিয়ে পিছে আসো। এ বিষয়ে আমরা শ্রমিক দলের যেই নেতাকর্মীরা রয়েছেন তাদের সাথে কথা বলার চেষ্টা করেছি। তারা আমাদেরকে জানিয়েছে আওয়ামী লীগের পরিত্যক্ত ভবনের সামনে আওয়ামী লীগেরই দোসর পরিচয় তারা লুকিয়ে জাতীয় নাগরিক কমিটির ব্যানারে তারা এখানে সুধী সমাবেশ করতে চেয়েছিল। তাই তাদেরকে প্রতিহত করার জন্যই তারা তাদের উপর রাস্তা থেকে তাদেরকে সরিয়ে দিয়েছে, এমনটি আমাদেরকে জানিয়েছেন।
আমরা তারা এখানে রাস্তা করে ছিল, আমরা তাদের বলছি এক পাশে দিয়ে মিটিং করো, তারা আমাদের কলার ধরে আমাদের মারতে আসছে, যার দরুন আমরা এখন তাদেরকে সরাই দিয়েছি রাস্তার পাশে।
তবে আমরা এ বিষয়ে যারা আহত হয়েছেন, যারা মারধরের শিকার হয়েছেন তাদের সাথে কথা বলার চেষ্টা করেছি। তারা আমাদেরকে যেটি জানিয়েছেন, তাদের কাছে আজকের সভা করার জন্য জেলা প্রশাসনের পক্ষ থেকে অনুমতিপত্র ছিল। তারা দাবি করছেন তাদের সেই অনুমতিপত্র তারা বিএনপির যারা অঙ্গ সংগঠন রয়েছে তাদেরকে দেখিয়েছিলেন, তারপরেও তাদেরকে আওয়ামী লীগ বলে তাদের উপর অতর্কিতভাবে হামলা চালানো হয় এবং তারা অভিযোগ করেছেন নারী পুরুষ নির্বিচারেই তাদের উপর হামলা চালানো হয়েছে।
আচ্ছা ভাই, আমরা কিছুই জানি না। আমাদের এখানে একটা শান্তিপূর্ণ প্রোগ্রাম ছিল। হ্যাঁ, আমাদের আমাদের এখানে শান্তিপূর্ণ একটা জাতীয় নাগরিক কমিটি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, ছাত্র আন্দোলনের পক্ষ থেকে, জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে একটা প্রোগ্রাম ছিল। হ্যাঁ।